তিন পুলিশ কর্মীকে হাওড়া সাঁকরাইল থানার পুলিশ গ্রেপ্তার করলো এবং যেটা এই অভিযোগ যে এই তিন পুলিশ কর্মী, একজন পুলিশ কনস্টেবল, একজন সিভিক ভলেন্টিয়ার এবং একজন টেম্পোরারি হোমগার্ড, রবিবার তারা সাঁকরাইল থানা এলাকার যে জালান কমপ্লেক্স, সেখানে হাইরোডের ধারে একটি পানশালায় খাওয়া দাওয়া করে। তারপরে সেখানে তাদের যে খাওয়া দাওয়ার বিল, সেই বিল মেটানো নিয়ে সমস্যা সৃষ্টি হয়, বচসা শুরু হয় কর্মী এবং মালিকের সঙ্গে। পানশালার কর্মী এবং মালিক তাদের সঙ্গে যখন বচসা চলছে, রীতিমতো তর্কাতর্কি হচ্ছে, সেই সময় বাউন্সাররা এসে পরিস্থিতি সামাল দিতে চায়, কিন্তু অভিযোগ যেটা, এই তিনজন তাদের ওপর চড়া হয়ে হেনস্থা করা হয়, ধাক্কাধাক্কি দেওয়া হয় এবং মারধর করা হয়েছে বলে অভিযোগ। এবং এই অভিযোগের খবর পেয়ে সাঁকরাইল থানার পুলিশ সেই পানশালায় পৌঁছয়, তাদের প্রথমে আটক করে নিয়ে যায়। পরবর্তীতে সাঁকরাইল থানার পুলিশ এই তিনজনকে গ্রেপ্তার করে এবং তিনজনের বিরুদ্ধেই ভারতীয় ন্যায় সংহিতার একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ, তদন্ত শুরু করেছে। সোমবার তাদের হাওড়া আদালতে পেশ করা হয়েছে এবং এই তিনজনের বিরুদ্ধে যে অভিযোগ, সেই নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে সাঁকরাইল থানার পুলিশ তদন্ত শুরু করেছে। হাওড়া থেকে শান্তনুকরণ, নিউজ টাইম।